2024 সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো 12 তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো ওই নিয়ে তোমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য বলবো বা কয়েকটা কথা বলবো যেগুলো তোমাদের না জানলেই নয়। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ শেষে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে। তো প্রথমে বলে নেই তোমার রেজাল্টের দেখার বিষয়, কারণ তুমি রেজাল্ট যখন দেখবে তখন বিস্তারিত দেখবে যে তোমার কোনটায় কত এসেছে। তুমি যদি শুধু গ্রেডটা দেখো তাহলে কিন্তু হবে না, তাহলে তোমার এই কোন কারণে কোনটা একটু কম এসেছে, কোনটা একটু মানে কম আসলে তো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে, আর বেশি আসলে তো কিছু করার নাই। তো কবে কম আসলে তোমরা কি করবে, বোর্ড চ্যালেঞ্জ করে দেবে। তারপর দেখবে যে কোনটা অপ্রত্যাশিত, যেমন তুমি এই আশা করেছিলে আসবে এ প্লাস, কিন্তু সেখানে এসেছে এ মাইনাস, তো এটা একবারে অপ্রত্যাশিত, তো সেখানে তুমি বোর্ড চ্যালেঞ্জ করে দেবে। তো রেজাল্ট দেখার সময় তোমরা অবশ্যই বিস্তারিত রেজাল্ট দেখবে। তো তারপর কোনোটা যদি একটু কম এসে পড়ে তাহলে সেটা বোর্ড চ্যালেঞ্জ করে দেবে। তারপরে রইল যারা ফেল করবে, তো তারাও বোর্ড চ্যালেঞ্জ করে দেবে। যেমন তোমার অপ্রত্যাশিত, যেমন তুমি গণিতে আশা করেছিলে কমপক্ষে বি বা সি বা পাস তো করবে, কিন্তু সেটা ফেল এসে পড়েছে, তো সেখানে বোর্ড চ্যালেঞ্জ করবে। আবার কেউ কেউ আশা করেছিল এ প্লাস, সেখানে ফেল চলে এসেছে, এটা একবারেই দুর্ভাগ্যজনক। এটা নাম্বার ক্যালকুলেশন অনেক সময় ভুল হয়, তো তুমি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করে দেবে। তো বাকি রইল আরেক দল যারা একবার ফেল করে ভেঙে পড়ে এবং এই মৃত্যুর সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে ফেলে যে সুইসাইড করবে। তো তারা কিন্তু এমনও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তারা সুইসাইড করবে। তারা ভাবে যে পাড়া প্রতিবেশীকে মুখ দেখাবো কি করে, মা বাবাকে মুখ দেখাবো কি করে, তো তারা এই সব চিন্তা ভাবনা করে এই অনেক সময় খারাপ চিন্তার দিকে তাদের মন যায় এবং অনেক সময় এই খারাপ কাজ করে ফেলে, অর্থাৎ সুইসাইড বা অন্য কোনো ধরনের খারাপ কাজ করে ফেলে। তো অবশ্যই এটা কেউ করবে না। রেজাল্ট একটু হেরফের হলেই অনেকেই এমন সিদ্ধান্ত নিয়ে ফেলে। যেমন একজন অনেক স্বনামধন্য স্কুলে পড়ে, তো সেখানের প্রায় বেশিরভাগ শিক্ষার্থী এ প্লাস পেয়ে গেছে, কিন্তু সে একজন এই ধরো হতভাগা, সে এ পেয়ে গেল কোনোভাবে। তো তার মা বাবা অবশ্যই বলবে যে তোমার সব বন্ধু বান্ধবরা এ প্লাস পেয়ে গেল, তুমি কি করলে? তো তাকে বিভিন্নভাবে নির্যাতন করবে, তো মানসিক হোক আর শারীরিক হোক। তো তারা ডিপ্রেশনে চলে যায়। অনেক সময় দেখা যায় অনেক ধরনের খারাপ কাজ, সুইসাইডের মতো খারাপ কাজ করার সিদ্ধান্ত নেয়। তোমার যদি ভালো কোনো বিশ্ববিদ্যালয় কিংবা কলেজে পড়ার ই থাকে, যেমন তুমি ঢাকা ভার্সিটিতে পড়তে চাও, তাহলে কিন্তু তুমি 8 পয়েন্ট নিয়েও সেখানে আবেদন করতে পারবে, পরীক্ষা দিতে পারবে। তো তোমার রেজাল্ট একটু খারাপ হয়েছে তাই বলে তুমি যে জীবনে পিছিয়ে পড়লে এমনটা কিন্তু নয়। অনেকেই ভাবে যে এ প্লাস মিস হওয়া মানে জীবনে এক ধাপ পিছিয়ে পড়া, এমনটা নয়। তোমার এসএসসি রেজাল্ট তোমার ভবিষ্যৎ নির্ভর করতে পারে না। তো তোমরা এই যাদের রেজাল্ট একটু খারাপ হবে তারাও কোনো টেনশন করো না। তুমি তোমার মা বাবাকে বোঝাও যে তোমার এসএসসি রেজাল্ট তোমার ভবিষ্যৎ নির্ভর করে না। তো তোমরা যা একটু খারাপ হলেও, আর যারা ফেল করবে তাদের বিষয়টা আলাদা, কারণ তোমার যদি অপ্রত্যাশিত ফেল হয়ে থাকে, যেমন তুমি আশা করেছিলে কমপক্ষে এই এ- পাবে, কিন্তু তোমার ফেল এসে পড়েছে, তো সেক্ষেত্রে তুমি দেখো কোন বিষয়ে ফেল এসেছে, তারপর সেই বিষয়ে যদি মনে হয় ফেল এসেছিলো তাহলে তো ফেল আসলে, আর যদি না মনে হয় তুমি বোর্ড চ্যালেঞ্জ করে দাও কোনো চিন্তা ভাবনা ছাড়াই। আর একেবারে যদি ফেলই এসে পড়ে তাহলে পরের বার পরীক্ষা দাও। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পরিবার থেকে আর্থিক অবস্থা ভালো না, তো আর পড়ালেখা করাতে চায় না। তো তোমার ক্ষেত্রে আর কি বলবো, সম্ভবত চেষ্টা করবে যে পড়ালেখা চালিয়ে যাওয়ার আর পরের বছর পরীক্ষা দেওয়া, এছাড়া অন্য কোনো উপায় আমার কাছে আর জানা নেই। তো সবাই টেনশন ফ্রিভাবে থাকো। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।